আমরা পুজো তো পুজো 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 আসবে আসবে, এটাই বেশ ভালো লাগে, তাই না? তো পুজো এসে মানে একদম চলে এসেছি আমরা, আর হাতে গোনা জাস্ট কয়েকটা দিন, কয়েকটা দিন, কারণ আজকে রাত পেরোলেই হচ্ছে মহালয়া। তো আমাদের বেশ এখন একটা সুন্দর ফিলিংস আসছে না, বেশ মলয় মলয় পুজো পুজো, মানে সমস্ত জায়গায় প্যান্ডেল অলমোস্ট কমপ্লিট হয়েই গেছে। তো আমারও বলবো, যেটা আমার শোরুমে বলো, অফলাইন বলো, অনলাইন বলো, সমস্ত জায়গাতেই মানে দিদিদের প্রচুর ভালোবাসা পেলাম, মানে এত ভালোবাসা পেলাম, পাচ্ছি এখনো, এখনো পাবো। তো আমার একটা ভীষণ ইচ্ছে, মানে আমি এবছরে বলবো আমার কাছে একদম অন্য রকমের, মানে বলবো যে দিদিরা যে ভিজিট করেছে বছরে, যেটা আমি ভীষণ হ্যাপি, ভীষণ আপ্লুত যেটা বলতে পারি। কারণ কি, এত দিদিরা দূর দূরান্ত থেকে এসছে, মানে আনএক্সপেক্টেড, আমি কোনোদিন আশাই করিনি যে এত দূর দূরান্ত থেকে দিদিরা আমার শোরুম ভিজিট করে এত হ্যাপি হয়ে এত এত জিনিস নিয়ে যাবে, এত এত জিনিস, এত হ্যাপি হবে, ওনারাও সুন্দরভাবে বেশ প্লিজড, মানে আমি বলবো ভীষণ খুশি ওনারা। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ এতটা যে ভালোবাসা পাবো এটাও আমার বললাম আনএক্সপেক্টেড আমার কাছে। আরেকটা সব থেকে বড় কথা হচ্ছে আমার রঙের বাহার দেখো তোমাদের জন্য প্রতিনিয়ত ডিসকাউন্ট রাখে, প্রতিনিয়ত গিফট রাখে, যেমন আমার সোনার উপর গিফট আছে, তার সাথে স্কুটির গিফটও আছে। আমি ভাবছি এত ভালোবাসা, এত অফুরান ভালোবাসা পাওয়ার জন্য এই লাস্ট উইক আমরা তো মহালয়া বললাম, আজকে রাত পেরোলেই মহালয়া পড়ছে, তো 21 তারিখ মহালয়া পড়ছে আমাদের, 21শে সেপ্টেম্বর। 21শে সেপ্টেম্বর থেকে আমি ভাবছি কিছু স্পেশাল হলে ভালো হয়, কি স্পেশাল করা যায় সেটাই, মানে আমি ভাবছি কিছু, আমার কাছে এখন প্রচুর শাড়ি, কিছু শাড়িতে ডিসকাউন্ট দেবো, কি শাড়িতে দেওয়া যায় সেটাই আমি একটু চিন্তাটা করছি।
এইটা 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 এটাই দাও, এটাই এটা এটা আমি নেবো।
এটা আচ্ছা, এই শাড়িটা ডিসকাউন্ট দেবো, দেখো এই শাড়িটা ডিসকাউন্ট দেবো, তোমরা বলো।
হ্যাঁ।
আচ্ছা এটা ডিসকাউন্ট দেবো কেন, এটা কি করবি তুই? আমি যে ডিসকাউন্ট, এটা তুই দিদার জন্য নিবি?
এটা আমি আমার দিদার জন্য নেব।
দেখো ওদের আমি বলেছি ডিসকাউন্ট দেবো।
দিদি এটা আমার জন্য নেবো। এটা
আচ্ছা গাজি গাজি করছিলে, দেখো গাজির উপরে ডিসকাউন্ট দেবো, ওকে।
দিদি এই শাড়িটাতে দাও।
পাশমিনা, প্লেন বডির পাশমিনা, ওকে ওকে, কোনো অসুবিধা নেই, এটাও আমি ডিসকাউন্ট দিতেই পারি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দারুণ কালার, দেখো এটা টিস্যু, পিওরের টিস্যু।
এটা মায়ের জন্য নেবো।
চলো আমি একটা কাজ করি, ডিসকাউন্ট তো প্রচুর থাকে তোমার, আমাদের বললাম গিফটও থাকবে, তার সাথে স্কুটির গিফটও থাকবে। তো দেখো আমার মেয়েরাও মানে ওরা একবার শুনেছে যে দিদি কিছুটা একটা ডিসকাউন্ট দিতে চলেছে, ঠিক আছে, ওরাও পুরো রেডি যে একটা ডিসকাউন্টের জন্য। তো আমি বলবো তোমরাও রেডি তো? 21শে সেপ্টেম্বর থেকে আমরা মহালয়ার দিন থেকে আমরা ডিসকাউন্ট দেবো পিওরের শাড়ির ওপরে, ঠিক আছে? থাকবে তোমার 20, 30, 40 অ্যান্ড 50% পর্যন্ত ডিসকাউন্ট। তো চলো একদম মন খুলে ডিসকাউন্ট, কোনো আমার কাছে কোনো ব্যাপার না, একদম মন খুলে ডিসকাউন্ট, কারণ তোমরা এতটাই ভালোবাসা দিয়েছো, এত অনলাইন অফলাইন জুড়ে এতটাই ভালোবাসা দিয়েছো, কারণ অনলাইনে আমার এখনো ভিডিও পোস্ট হচ্ছে। তবে হ্যাঁ, এই যে ডিসকাউন্টটা বললাম এটা কিন্তু যারা স্টোর ভিজিট করবে, মানে আমার শোরুমে যারা আসবে শুধুমাত্র তাদের জন্য। এটা থাকবে সকাল 10টা থেকে রাত 9টা আমার শোরুম ওপেন থাকছে। 21 তারিখ থেকে ডিসকাউন্ট চলবে 27 তারিখ পর্যন্ত, এবং সেটা থাকবে পিওরের শাড়ির ওপর। একদম শোরুম ভিজিট করো, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শোরুম ওপেন আছে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে।